বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ ম্যাচ নিয়ে আলোচনা করব, India versus Bangladesh match, AFC Asian Cup কোয়ালিফায়ারের match নিয়ে আলোচনা করব। কারণ যদিও এই দুটো টিমই তারা এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের যোগ্যতা হারিয়ে ফেলেছে একদম, তবুও এরপরেও কেন এই ম্যাচটি ইম্পর্টেন্ট হতে চলেছে এবং কেন এই ম্যাচটি গুরুত্বপূর্ণ হতে চলেছে আমি এই ভিডিওতে আলোচনা করব। প্লাস এই গুরুত্বপূর্ণ ম্যাচের প্লেইং 11 এবং ফরমেশন কি হবে এবং লাইভ কোথায় দেখতে পাবে এবং কত তারিখে ম্যাচ আছে, আমি সেই সব এই ভিডিওতে জানাবো। তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো ভাই, যদি বলি যে এই ম্যাচটি কেন গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে, কেন ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে এই ম্যাচটি ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ ম্যাচ, কারণ এটাতে তো আমরা জানি যে যেই উইন হোক, উইন হলেও সে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের যোগ্যতা অর্জন করতে পারবে না। কিন্তু দুটো টিমেরই একটা আত্মসম্মান আছে, যেখানে সম্মান রক্ষা করার একটা লড়াই করবে। প্লাস বাংলাদেশের যে কোচ আছে তার উপরও একটা কিন্তু বাড়তি চাপ আছে, কারণ সে হংকংয়ের বিরুদ্ধে হোম এবং এওয়ে ম্যাচে যেভাবে পারফরমেন্স করেছে, সেই পারফরমেন্সে বাংলাদেশের যে সমর্থক আছে, বাংলাদেশের যে ফ্যান্স আছে, তারা কিন্তু খুশি নয়। যার কারণে কোচের উপর একটা প্রশ্ন তুলেছে যে এত সুন্দর প্লেয়ার থাকার পরও হামজা চৌধুরী, কিবুয়া মিচেল, সমিত সোম এবং জামাল ভুঁইয়ার মতো প্লেয়ার থাকার পরও কেন সেই একটা নাখুশ পারফরমেন্স দিয়েছে কোচের কাছ থেকে, যেখানে প্রায় উইন হওয়ার ছিল কিন্তু উইন হতে পারেনি, যেখানে 4-3 গোলে হেরে যায় বাংলাদেশ। তো তার জন্য বাংলাদেশের যে সমর্থক আছে, বাংলাদেশের যে ফ্যান্স আছে, কোচের উপর ক্ষেপে আছে। অন্যদিকে কিন্তু এই ইন্ডিয়ান বিরুদ্ধে খেলতে নামার আগে যখন সাংবাদিক তাকে প্রশ্ন করে বাংলাদেশের কোচকে যে দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও, তখন সে জানায় যে বাংলাদেশ সমর্থক যে আমার উপর ক্ষোভ আছে, আমি যদি একটা ভালো ম্যাচ উইন করে দিতে পারি তাহলে পরিবেশ আবার শান্ত হয়ে যাবে। তো সেই দিক থেকে একটা বলাই যায় যে বাংলাদেশের কোচের উপর একটা এক্সট্রা চাপ আছে এবং বাংলাদেশের সমর্থকরাও চাইবে ইন্ডিয়ার বিরুদ্ধে ম্যাচটি উইন হতে। কারণ আমরা জানি যে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ যখনই সামনাসামনি হয় তখনই একটা ভালো ফাইট দেখতে পাই আমরা, কারণ এটা সাউথ এশিয়ান ডার্বি বলে ঘোষণা করা হয়, ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ ম্যাচটিকে সাউথ এশিয়ান ডার্বি বলে ঘোষণা করা হয়। তো সেক্ষেত্রে দুটো টিমেরই একটা সম্মান রক্ষা করার জন্য লড়াই থাকবে, যেখানে বাংলাদেশের কোচ, আর আমরা দেখেছি যে হামজা চৌধুরী যখন সে প্রথম বাংলাদেশের হয়ে ডেবিউ করে তখন সে আমাদের ইন্ডিয়ার বিরুদ্ধে সে ডেবিউ করে, শিলংয়ে ডেবিউ করে এবং সেই ডেবিউ ম্যাচে হামজা চৌধুরী অসাধারণ পারফরমেন্স করে, দারুণ পারফরমেন্স করে, চোখ ধাঁধানো পারফরমেন্স করে। সেই পারফরমেন্স যেন এখনো বাংলাদেশের সমর্থকদের চোখে ভাসে সেই পারফরমেন্স। তো হামজা চৌধুরীর কাছে একটা বাংলাদেশের সমর্থকদের একটা এক্সট্রা আশা আছে যে হয়তো হামজা চৌধুরীর হাত ধরেই আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে যে ম্যাচটি আছে সেই ম্যাচটি উইন হতে পারে, এটা বাংলাদেশ সমর্থকরা আশা করবে। আর অন্যদিকে কিন্তু ইন্ডিয়ার যদি কথা বলি, সেখানে ইন্ডিয়ারও এটা মোস্ট ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে, বিশেষ করে Khalid Jamil এর জন্য। কারণ Khalid Jamil যেভাবে মানে যে স্কোয়াড ঘোষণা করেছে এইবারে, সেখানে যে 25 বছরের আপে যে প্লেয়ারগুলোকে ডাকা হয়েছে সেখানে মাত্র 5 থেকে 7 জন প্লেয়ারকে ডাকা হয়েছে 25 বছরের আপে, বাকি সব আন্ডার 23 আন্ডার 25 প্লেয়ার ডাকা হয়েছে। যেখানে Khalid Jamil আমরা জানি যে 1 থেকে 1.5 বছর আমাদের ইন্ডিয়া কোনো কম্পিটিটিভ ম্যাচ খেলবে না, মানে ভালো ম্যাচ খেলবে না আমাদের India. AFC Asian cup qualifier match প্রায় আর হংকংয়ের বিরুদ্ধে ম্যাচ হলে শেষ হয়ে যাবে, বাংলাদেশ শেষ হয়ে যাবে। প্লাস যে কোয়ালিফায়ারের ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচ শুরু হবে 2027 সাল থেকে, তো একটা যে এখন থেকে 2027 সালের ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচগুলো যে ভালো পারফরমেন্স করতে হবে, তার জন্য এখন থেকে টিমকে প্রিপারেশান নিতে হবে, ইন্ডিয়াকে প্রিপারেশান নিতে হবে। তো সেই অনুপাতেই চলছে Khalid Jamil, সেই অনুপাতে স্কোয়াড ঘোষণা করেছে। কারণ ভবিষ্যতে যে বেটার একটা স্কোয়াড বানাতে হবে, যে স্কোয়াডের উপর একটা আশা থাকবে, ভরসা থাকবে যে এই স্কোয়াড নিয়ে যদি আমি ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে খেলতে যাই, সেখানে কোয়ালিফায়ার করার একটা বাড়তি আশা যোগাবে। তো সেরকমই একটা স্কোয়াড ঘোষণা করেছে যেখানে কোনো মোহনবাগানের প্লেয়ার নেই, কারণ মোহনবাগান ম্যানেজমেন্ট চেয়েছিল যে কোনো প্লেয়ার যদি ইনজুরি হয়ে যায় তাহলে সেই ইনজুরির খরচ বহন কিন্তু AIFকে করতে হবে, এবং সেটা লিখিতভাবে চেয়েছিল, যার কারণে মোহনবাগানের কোনো প্লেয়ারকে কল আপ করা হয়নি। প্লাস ওভার সিটিজেন প্লেয়ার্স ইন্ডিয়াতে যোগ হয়েছে, Riyan Wiliyams যোগ হয়েছে ইন্ডিয়াতে উইলিয়ামস, যেখানে একটা বাড়তি অ্যাটাকিং পেস পাওয়া গেছে। আমরা দেখেছি যে আমাদের ইন্ডিয়ান ফুটবলে যে একটা ফিনিশিংয়ের অভাব, সেই ফিনিশিংয়ের অভাবটা হয়তো আমরা রিয়ান উইলিয়ামসের হাত ধরে সেই অভাবটা পূরণ হতে পারে। কারণ আমরা দেখেছি যে দীর্ঘদিন ধরে আমাদের ইন্ডিয়ার ডিফেন্স ভালো হলেও আমাদের যে স্ট্রাইকার, সেই স্ট্রাইকার ভালো না, আমাদের যে অ্যাটাকিং মিড, সেই অ্যাটাকিং মিড ঠিকঠাকভাবে ফিনিশ করতে পারেনি। তো সেইটা হয়তো রিয়ান্স উইলিয়ামসের হাত ধরে আমরা এই অভাবটা পূরণ করতে পারে Riyan Wiliyams. প্লাস আরও একজন ওভার সিটিজেন প্লেয়ারকে ডাকা হয়েছিল, অবনীত ভারতীকে, যদিও কোনো কারণবশত সে নেট ক্যাম্পে যোগ দিতে পারেনি। এইবারে তার বাংলাদেশের বিরুদ্ধে খেলতে সে পাবে না, কারণ তার ক্লাবের নিয়ে কিছু একটা সমস্যা হয়েছে, তার ক্লাব ছাড়তে রাজি নয় এই ম্যাচ খেলার জন্য। তো সেই কারণে আমরা দেখতে পাবো না অমরনাথ ভারতীকে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ খেলার জন্য।
তো অবশ্যই একটা ইম্পর্টেন্ট ম্যাচ, কারণ Khalid Jamil এর ক্ষেত্রে অবশ্যই একটা ইম্পর্টেন্ট ম্যাচ, কারণ যেভাবে স্কোয়াড ঘোষণা করেছে এই স্কোয়াডে যদি হেরে যায় তাহলেও দোষ আছে, পুরোপুরি Khalid Jamil এর উপর দোষ চলে যাবে, পুরোপুরি Khalid Jamil কেই প্রশ্ন করবে, সাংবাদিক বলো ফ্যান্স বলো সবাই Khalid Jamil কে প্রশ্ন করবে এই স্কোয়াডে নিয়ে। কিন্তু যদি এই স্কোয়াড নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে একটা উইন হয়ে যায়, সেখানে অবশ্যই একটা এক্সট্রা আশা থাকবে, এক্সট্রা বাড়তি আশা থাকবে যে এই টিমটা যদি আমরা এখন থেকে প্রিপারেশন করি, টিমটার বিরুদ্ধে এখন থেকে যদি আমরা খাটি, তাহলে আমরা হয়তো যে 2027 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচগুলো আছে, সেই ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচগুলো আমরা একটা বাড়তি আশা নিয়ে আমরা যেতে পারি যে হ্যাঁ আমরা ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে কোয়ালিফাই করতে পারবো। কারণ আমরা জানি যে এরবারে 42টা টিম নিয়েছে ফিফা ওয়ার্ল্ড কাপে, এবং এর পরের বারে শোনা যাচ্ছে, এখনো পর্যন্ত আমি কনফার্ম নেই, কিন্তু শোনা যাচ্ছে নাকি 60টার উপর টিম নেবে বা 60টা টিম নেবে ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে। তো যেখানে অবশ্যই একটা অনেক চান্স রয়েছে ইন্ডিয়ার ফিফা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করার অনেক চান্স রয়েছে। তো সেক্ষেত্রে যে এখন থেকে প্রিপারেশন নিতে হবে, তো এটা একটা Khalid Jamil এর ভালো ডিসিশন, ভালো একটা স্কোয়াড ঘোষণা, এবং আন্ডার 23 প্লেয়ার যারা ভালো পারফরমেন্স করেছে তারা তাদের প্রাপ্যটা পেয়েছে, ইন্ডিয়ার টিমের ডাক পেয়ে প্রাপ্যটা পেয়েছে। পরমবীর, বিকাশ সামনামের মতো প্লেয়ার তারা তাদের নিজেদের প্রাপ্য পেয়েছে, তারা ডাক পেয়ে তারা প্রাপ্য পেয়েছে। এখন যদি Khalid Jamil এর প্লেইং 11 এবং ফরমেশন নিয়ে কথা বলি, সেখানে অবশ্যই Khalid Jamil কে একটা এক্সট্রা রিস্ক নিতে হবে। কারণ Khalid Jamil আমরা যদি দেখি যে আমরা দেখেছি Khalid Jamil প্রায় ডিফেন্সিভ ফুটবল খেলে, কিন্তু এইবারে অনেকেই প্রশ্ন তুলেছে যে Khalid Jamil কে একটা রিস্ক নিতে হবে এবং অ্যাটাকিং ফুটবলটা খেলতে হবে, কারণ ইন্ডিয়ানকে অ্যাটাকিং ফুটবল খেলতে হবে, কতই আর ডিফেন্সিভ ফুটবল খেলবে। তো সেখানে Khalid Jamil কে একটা এক্সট্রা রিস্ক নিতে হবে এবং অ্যাটাকিং ফুটবল খেলতে হবে। তো যদি সেই অ্যাটাকিং ফুটবল খেলার দিক থেকে যদি ফরমেশনটা সাজায়, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই 4-2-3-1 ফরমেশনে আমরা দেখতে পাবো Khalid Jamil কে। যেখানে গোলকিপারে আমরা যদি দেখি, সেখানে আমরা গুরপ্রীত সিং সন্ধুকে আমরা প্লেইং 11-এ দেখব। এবার যদি প্লেইং 11-এ দেখব এবং যে চারজন ডিফেন্ডারকে আমরা দেখব, সেখানে অবশ্যই আমরা আনোয়ার আলী, সন্দেশ জিঙ্গানিয়া, রাহুল বেকে এবং আকাশ মিশ্রা। যদিও এইবারে লেফট ব্যাকে অনেকগুলো অপশন রয়েছে, কিন্তু যেহেতু আকাশ মিশ্রা ফিট হয়ে এসেছে, আমরা দেখেছি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ম্যাচও খেলেছে, প্লাস সে মোটামুটি ভালো ফিট আছে এবং আমরা জানি যে আকাশ মিশ্রা লেফট ব্যাকে দারুণ পারফরমেন্স করে। তো আকাশ মিশ্রাকে বাদ দিয়ে অন্য কাউকে কিন্তু এখন আর কোনো ভাবা যাচ্ছে না, কারণ আকাশ মিশ্রা যেভাবে পারফরমেন্স করে, যদিও মোহাম্মদ উবিস আছে, কিন্তু আকাশ মিশ্রা আমার লেফট ব্যাকে দারুণ পারফরমেন্স করে। তো Khalid Jamil আশা করছি আকাশ মিশ্রাকে নিয়ে যাবে। এবং যে দুজনকে ডিফেন্সিভ মিডে দেখবো, সেখানে আমরা রোশান সিংকে দেখবো এবং নিখিল প্রভুকে দেখবো, এই দুজনকে ডিফেন্সিভ মিডে দেখবো। এবং যে তিনজনকে আমরা অ্যাটাকিং মিডে দেখবো, সেখানে আমরা রাইটে দেখবো ছাংতেকে, লেফটে দেখবো আশোক খুরুনিয়ানকে এবং মিডে দেখবো আমরা ম্যাকরাটনকে দেখবো। এবং আমি স্ট্রাইকার হিসাবে দেখতে চাই Riyan Wiliyams কে, কারণ যদিও রিয়ান উইলিয়ামস একজন উইঙ্গার প্লেয়ার, কিন্তু তাকে আমরা স্ট্রাইকারে দেখতে পারি, Khalid Jamil তাকে স্ট্রাইকারে দেখতে পারে। আশা করছি রিয়ান স্ট্রাইকারে সে ঠিকঠাকভাবে মানিয়ে নেবে এবং সে যে আমরা জানি যে উইঙ্গের প্লেয়ার, কারণ যখন সে 2019 সালে অস্ট্রেলিয়ার হয়ে খেলেছিল তখন সে উইঙ্গে খেলে এবং আমরা যখন কারেন্টলি যে বিএফসি হয়ে খেলতে দেখি সেখানেও আমরা তাকে উইকে খেলতে দেখি। কিন্তু যেহেতু আমাদের ইন্ডিয়া টিমে সেইরকম প্রপার স্ট্রাইকার নেই, এখনো পর্যন্ত স্ট্রাইকার নেই, তো সেক্ষেত্রে আমরা রিয়ানকে স্ট্রাইকার হিসাবে দেখতে পারি, রিয়ান উইলিয়ামসকে। কারণ আমরা চাইছি যে আমরা জানি যে ফিনিশিংয়ের যে অভাব আছে, সেই ফিনিশিংয়ের অভাবটা যদি পূরণ করতে হয় তাহলে রিয়ানকে স্ট্রাইকার হিসাবে খেলতেই হবে, রিয়ানকে স্ট্রাইকারে খেলাতেই হবে। তো রিয়ানের স্ট্রাইকারে খেলবে। তো এই ছিল আমার দিক থেকে সম্ভাব্য প্লেইং 11 এবং ফরমেশন বাংলাদেশের বিরুদ্ধে। এরপর Khalid Jamil হয়তো 4-3-3 ফরমেশনও খেলাতে পারে, 4-3-3 ফরমেশনে খেলাতে পারে, কিন্তু আশা করছি 4-3-3 ফরমেশন যদি খেলায় তাও এই প্লেইং 11টাই থাকবে। তো তোমাদের প্লেইং 11টা কীরকম লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে তোমাদের প্লেইং 11টা কীরকম লেগেছে। যদি কোথাও কোনো ভুল থাকে তো তোমরা অবশ্যই সেটাও কমেন্টে জানাও যে এখানে ভুল আছে বলে, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর হ্যাঁ, একটা কিন্তু Hamza vs Riyan এই দুটোর মধ্যে একটা ফাইট দর্শকদের, তাই ইন্ডিয়ান ফ্যান্স বলো বাংলাদেশ ফ্যান্স বলো, দুজনেরই বাংলাদেশের ফ্যান্সদের কিন্তু চোখ থাকবে Hamza এবং রিয়ানের দিকে, এবং ইন্ডিয়ান ফ্যান্সদেরও চোখ থাকবে রিয়ান এবং হামজার দিকে। যেখানে যদি উইন হয় তাহলে এই দুজনের মধ্যে যে কোনো একজন উইন এনে দেবে। বাংলাদেশকে যদি উইন করে তাহলে এটা হামজা, আমরা জানি কিউবা মিচেলও কিন্তু দারুণ প্লেয়ার, জামাল ভুঁইয়াও দারুণ প্লেয়ার, সামিত সোমও দারুণ প্লেয়ার, কিন্তু দারুণ একটা স্কোয়াড আমরা দেখছি যে গত 1-1.5 বছরে যেভাবে বাংলাদেশ পারফরমেন্স করছে, দারুণ পারফরমেন্স করছে বাংলাদেশ, দারুণ পারফরমেন্স করছে। তো আমরা যেখানে প্রায় সময়ই বাংলাদেশ ইন্ডিয়ার কাছে হারতো, লাস্ট যে ম্যাচটা খেলেছে AFC Asian Cup qualifier match খেলেছে, সেখানে কিন্তু ড্র করেছে। হামজা চৌধুরী দারুণ পারফরমেন্স করেছে, সেখানে ড্র করেছে। তাই একটা বাড়তি আশা যোগাচ্ছে হামজা চৌধুরীর হাত ধরে বাংলাদেশ ফ্যান্সরা, Bangladesh management, Bangladesh football association, যে একটা এরপরে তারা সে ম্যাচ উইন হবে। তো এটা হামজা চৌধুরীর উপর ভরসা করে, বিশ্বাস করেই তারা এই বাড়তি আশাটা যোগাচ্ছে। অন্যদিকে Riyan Wiliyams আমাদের ইন্ডিয়া টিমে যোগ হওয়াতে রিয়ান উইলিয়ামসও কিন্তু একটা আমাদের ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সদের, ইন্ডিয়ান কোচকে, ইন্ডিয়ান ম্যানেজমেন্টকে একটা বাড়তি আশা যোগাচ্ছে যে হয়তো রিয়ান উইলিয়ামসের হাত ধরে আমরা অনেক ম্যাচ জিতবো এবং আমাদের যে অভাবটা রয়েছে, যে আমাদের গোল স্কোরিংয়ের অভাবটা রয়েছে, সেই অভাবটা হয়তো পূরণ হতে পারে। যদিও পরক্ষেত্রে আমরা আরও 4-5 জন ওসিআই পিআইও প্লেয়ারকে দেখতে পাবো, কারণ Khalid Jamil নিজে বলেছে যে আরও পরক্ষেত্রে আমরা 4 থেকে 5 জন প্লেয়ার ওসিআই প্লেয়ারকে আমরা আমাদের স্কোয়াডে ডাকবো, আমাদের নেট ক্যাম্পে ডাকবো এবং সেখানে আমরা খেলাবো, ইন্ডিয়ার হয়ে খেলবে। তো সেখানে যদি আমরা দেখতে পাই তো আমাদের টিমটাও বেটার টিম হবে। তো দেখা যাক কে উইন করাতে পারে, বাংলাদেশের হামজা না আমাদের ইন্ডিয়ার Riyan Wiliyams. তো অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে কে ম্যাচটি উইন হবে, ইন্ডিয়া নাকি বাংলাদেশ, এবং ফলাফল কি হতে পারে, কত ম্যাচে উইন হবে, কত গোল স্কোরিং ম্যাচে উইন হবে, অবশ্যই তোমরা কমেন্টে জানাও তোমাদের মতামত। আর এই ম্যাচটি তোমরা লাইভ দেখতে পাবে ফ্যানকোডে, যেখানে ফ্যানকোডে তোমরা লাইভ দেখতে পাবে। আর বাংলাদেশের হোম ম্যাচ এটা, তো অবশ্যই বাংলাদেশ চাইবে ম্যাচটা উইন হতে, আর ইন্ডিয়া চাইবে এই ম্যাচটা উইন হয়ে আত্মসম্মান তারা রক্ষা করতে, কারণ এটা একটা সাউথ এশিয়ান ডার্বি। এটা সাউথ এশিয়ান ডার্বি বলেই আমরা জানি যে বাংলাদেশ ইন্ডিয়া যখনই একটা ফাইট দেখতে পাই আমরা, যখনই ম্যাচ হয় তখনই একটা সাউথ এশিয়ান ডার্বি, যেখানে দর্শকদের একটা ক্রেজ থাকে, ভালো ক্রেজ থাকে। তো অবশ্যই এটা একটা ইম্পর্টেন্ট ম্যাচ। 18 তারিখের চোখ থাকবে 7:30টার সময় যে ম্যাচ কে উইন হয়, বাংলাদেশ নাকি ইন্ডিয়া। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দাও আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।